আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ আমরা সাতক্ষীরা উপকূলীয় অঞ্চলে মুন্সিগঞ্জ ইউনিয়নে বৃক্ষরোপণ করছি। আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে বেশ কয়েকজন এসেছি, সাতক্ষীরা থেকে আমাদের সাথে মুস্তাহিদুল ভাই আছে এবং এখানে আছে ইকবাল, সাইদি আছে এবং আমাদের কিছু ফ্যামিলি সদস্য আছে, মহিলা সদস্য আছে আমাদের প্রোগ্রেসিভের জুনিয়র সদস্যরা আছে। আলহামদুলিল্লাহ, আমার এখানে একটি স্লোগান লেখা আছে, আসুন ধরিত্রীকে বাঁচাই তবেই বাঁচবে আগামী প্রজন্ম। তো আমরা আগামী প্রজন্মকে যদি একটা সুস্থ পৃথিবী উপহার দিতে চাই তাহলে অবশ্যই আমাদের আহ প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করতে হবে। কারণ আমরা জানি পৃথিবী যে পৃথিবীতে সমগ্র পৃথিবীতে যে উষ্ণতার যে বৃদ্ধি, তাপমাত্রা যে হারে বেড়ে চলছে, আমাদের হাতে এই এর তেমন কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই। একটি মাত্র প্রতিরোধ প্রতিরোধ ব্যবস্থা, সেটি হচ্ছে বেশি বেশি বৃক্ষরোপণ। কারণ এই একটি কাজই পৃথিবীর এই যে মানে উষ্ণতা, এটাকে নিয়ন্ত্রণ করে পৃথিবীকে একটা শীতলতম পরিবেশে আবার ফিরিয়ে আনতে পারে। তো আজকে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচির এ পর্যায়ে আমরা আমাদের সাথে আমার বড় ভাই আছে সামনে, যিনি আমার বাবার স্থান দখল করে আছেন বর্তমানে, বাবা চলে যাওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, এই মহৎ একটা উদ্যোগ, এটা আসলে হওয়া দরকার সবার তরফ থেকে, এবং আমরা যারা আছি প্রত্যেকে কমপক্ষে করে গাছ লাগানো উচিত। যদি এটা আমরা করতে পারি তাহলে আসলেই যে যে কি বলে আবহাওয়ার যে অবস্থা, এটা আসলে একমাত্র গাছেই এটা নিয়ন্ত্রণ করে। তো আলহামদুলিল্লাহ আমরা এই পর্যায়ে সবাই আমরা একটা করে অন্তত কমপক্ষে গাছ লাগাই।
বেঁচে থাকার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অক্সিজেন। অর্থাৎ আমরা বেশি বেশি যদি গাছ লাগাই তো আমরা বেশি বেশি ফ্রেশ অক্সিজেন পাবো, যেটা আমাদের জন্য, আমাদের আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, সবার জন্য শুভকামনা, শুভকামনা।
আমরা যদি বেশি বেশি গাছ লাগাই তাহলে আমরা সুস্থ জীবন যাপন করতে পারবো। এবং এই যে আমাদের আহ অতিরিক্ত খরচ বা এই যে আমাদের বর্তমান জীবন যে দুর্বিষহ হয়ে যাচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে বা অনেক বৃষ্টির কারণে, তো এই জায়গাগুলো থেকে আমরা আসলে বেঁচে থাকতে পারবো।
আসলে গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, গাছ আমাদের অক্সিজেন দিয়ে সাহায্য করে এবং আমরা যে অক্সিজেনের এটা গ্রহণ করি তার পরিবর্তে আমরা কার্বন ডাই অক্সাইড অর্থাৎ বিষাক্ত যারা বাইর করে দেয় সেটা গাছ শোষণ করে। তো আমাদের সকলের উচিত আমরা প্রত্যেকের বাড়িতে কিছু কিছু গাছ লাগাই।
আমাদের পরিবেশের বিরূপ আবহাওয়ার অন্যতম কারণ হচ্ছে বৃক্ষ নিধন।
যে সারা বিশ্বে আহ বনভূমি থাকা দরকার পঁচিশ শতাংশ, সেইখানে যদি সারা বিশ্বের হিসাব করি সর্বোচ্চ আঠারো শতাংশ বা উনিশ শতাংশ আছে। আর আমাদের বাংলাদেশে যদি হিসাব করি সতেরো শতাংশ সামথিং আছে। সো পঁচিশ পার্সেন্ট দরকার। এখানে এই সতেরো পার্সেন্টের ভিতরে আবার যে সংরক্ষিত জায়গা আছে, যেমন সুন্দরবন, পাহাড়ি অঞ্চল আছে, এর ভিতরে চলে যাচ্ছে দশ পার্সেন্ট। তাহলে পুরো দেশ জুড়ে পাঁচ পার্সেন্ট গাছ।
আর সবচেয়ে মনে রাখতে হবে, এটি একটি গাছ মানে একটি অক্সিজেন ফ্যাক্টরি। আপনি কাউকে দশ টাকা বা দশ টাকা দশ হাজার টাকা দিয়ে সাহায্য করবেন, এটা কিছুদিন পরে শেষ হয়ে যাবে, কিন্তু আপনি একটা বৃক্ষ রোপণ করবেন যে বৃক্ষটি অনন্তকাল মানুষকে অক্সিজেন দিয়ে যাবে। সো এটা যদি বলতে হয়, এটা অনেক বড় সাদকায়ে জারিয়া। সো আপনি আপনার বাবা মার উদ্দেশ্যে, আপনার যারা পরিবারে অনেক মুরব্বীরা অনেকে মারা গেছে, তাদের উদ্দেশ্যেও যদি আপনি নিয়ত করেন যে আমি সাদকা হিসাবে আমি আমি বৃক্ষরোপণ করব, আলহামদুলিল্লাহ আমি মনে করি এটা আল্লাহর দরবার অনেক বেশি কবুল হবে, কারণ এটি অনন্তকাল মানুষকে সেবা দিয়ে যাবে। এটার ফল ফুল এবং সবচেয়ে যে অপরিহার্য অক্সিজেন, সেটা যেটা নিয়ে মানুষ বেঁচে থাকে বা প্রাণী জগৎ বেঁচে থাকে, সবার জন্যই এটা একটা বড় দান হিসেবে গ্রহণযোগ্যতা পাবে। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার সাথে যারা আছে আমার আজকের এই কর্মকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য আমি সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাই আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সুন্দর সুস্থ আগামীর প্রত্যাশায়, আগামী পৃথিবীর প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মুন্সিগঞ্জ ইউনিয়ন থেকে সমুদ্রের উপকূল এলাকা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।